আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আলোচনা করবো ইসলামি আরবি বিশ্ববিদ্যালয় একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো সে পর্যন্ত আপনারা আমার সঙ্গে থাকার চেষ্টা করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আশা করি অল্প হলেও উপকৃত হবেন। তো দেখেন বিজ্ঞপ্তিটা কি বলা হয়েছে, এখানে তারা কয়টি পদে লোক নিবে, টোটালি এখানে 14টি পদে লোক নিবে। প্রথম কি লেখা আছে দেখেন, ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়ের নিম্নবর্ণিত শূন্য পদসমূহ নিয়োগের উদ্দেশ্যে প্রকৃত বাংলাদেশের নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে প্রথম যে পদ উপরেজিস্ট্রার 5তম গ্রেড, রেজিস্ট্রার দপ্তর 6টি এবং কামিল শিক্ষা প্রশিক্ষণ ও গবেষণা কেন্দ্র একটি, টোটাল এখানে দেওয়া আছে। তো পদসংখ্যা 7 জন, হ্যাঁ, বয়স অনূর্ধ্ব 45 বছর। তারপর 2 নম্বর পদ উপমাদ্রাসা পরিদর্শক 5তম গ্রেডে 3 জন লোক নেবে, 45তম, অনূর্ধ্ব বয়স 45তম। এবং 3 নম্বর যে পদ উপপরীক্ষক নিয়ন্ত্রক গ্রেড 5, হ্যাঁ, একজন লোক নেবে, 45তম, অনূর্ধ্ব বয়স 45 বছর। তারপর 4 নম্বর যে পদ উপপরিচালক অর্থ হিসাব 5তম গ্রেড, এখানে 3 জন লোক নেবে, অনূর্ধ্ব 45 বছর। তারপর হলো গিয়ে উপপরিচালক পরিকল্পনা উন্নয়ন 5তম গ্রেড, এখানে একজন লোক নেবে, অনূর্ধ্ব বয়স 45 বছর। এবং 6 নম্বর যে পদ উপপরিচালক কারিকুলাম উন্নয়ন ও মূল্যায়ন কেন্দ্র 5তম গ্রেডে, এখানে 2 জন লোক নেবে, বয়স অনূর্ধ্ব 45 বছর। এবং 7 নম্বর যে পদ, 6 নম্বর যে পদ, 7 নম্বর পদ সহকারী রেজিস্ট্রার গ্রেড 7, এখানে 15 জন লোক নেবে, বয়স অনূর্ধ্ব 40 বছর। এবং 8 নম্বর আছে সহকারী পরিদর্শক 7তম গ্রেডে, তারপরে সহকারী পরীক্ষা নিয়ন্ত্রক, সহকারী পরিচালক অর্থ হিসাব, সহকারী পরিচালক পরিকল্পনা উন্নয়ন, সহকারী পরিচালক কারিকুলাম উন্নয়ন ও মূল্যায়ন কেন্দ্র এবং কোর্স কারিকুলাম বিশেষজ্ঞ এবং সহকারী পরিচালক জনসংযোগ। এখানে তার টোটালি 14টি পদে লোক নেবে। তো এখানে আরও দেখেন কী লেখা আছে, প্রতিটি পদের জন্য আবেদন করার জন্য বিশ্ববিদ্যালয় নির্ধারিত ফর্ম ও নির্ধারিত শর্তাবলী বিশ্ববিদ্যালয় ওয়েবসাইট www.iau.edu.bd হতে সংগ্রহ করা যাবে। এবং আগ্রহী প্রার্থীদেরকে পৃথক আবেদনপত্রের সাথে নির্ধারিত তথ্যচক পূরণপূর্বক প্রয়োজনীয় কাগজপত্র রেজিস্ট্রার ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় বরাবর ডাকযোগে অথবা সরাসরি আগামী 20শে মে 2024 তারিখে অফিস চলাকালীন সময়ের মধ্যে আরবি বিশ্ববিদ্যালয় ওয়েস্ট ধানমন্ডি বসিলা মোহাম্মদপুর ঢাকা 1231 ঠিকানা পৌঁছে দেবে। এবং অভ্যন্তরীণ প্রার্থীদের ক্ষেত্রে পদোন্নতি সংক্রান্ত চাকরি বিধি সংবিধি প্রযোজ্য হবে এবং নির্ধারিত তারিখ ও সময়ের পর প্রাপ্ত আবেদনপত্র গ্রহণ করা হবে না এবং কর্তৃপক্ষ কোনো কারণ দর্শানো ব্যতি রেখে আবেদনপত্র নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল ও অথবা নিয়োগ কার্যক্রমে আংশিক বা সম্পূর্ণ পরিবর্তন, অংশ সংশোধন ও পদসংখ্যা হ্রাস বৃদ্ধি ক্ষমতা সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।